মালদার কালিয়াচকে প্রকাশ্য দিবালোকে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মাটি মাফিয়াদের এই দৌরাত্ম্যে এখন ঘরছাড়া দুটি পরিবার। পুলিশের ওপর আস্থা হারিয়ে মালদা জেলা আদালতের দ্বারস্থ আক্রান্ত দুই পরিবার। মালদার কালিয়াচক থানার মাস্টারপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী নাজিমুল ইসলাম তার দূর সম্পর্কের তিন ভাই মিলে দু হাজার উনিশ সালে মাস্টারপাড়া এলাকায় আট কাঠা জায়গা কিনেছিল। কিন্তু এখন সেই জায়গার দখল নিতে চাইছে স্থানীয় জমি মাফিয়া আলিম শেখ, নাসিম শেখ, ফারুক শেখ সহ বেশ কয়েকজন। এরই প্রতিবাদ করেছিলেন ওই মুদি ব্যবসায়ী। প্রতিবাদ করায় এই সমস্ত মাটি মাফিয়া দুষ্কৃতীরা সেই জায়গায় হামলা চালায়। সেই জায়গায় থাকা এক ভাড়াটিয়াকে বেধড়ক মারধর করা হয়। ভাড়াটিয়ার স্বামীকে ঘরবন্দি করে তার স্ত্রীকে মারধর করে দুষ্কৃতীরা, সেই সঙ্গে তাদেরকেও মারধর করা হয়। প্রাণভয়ে এখন ঘর ছাড়া তারা। প্রাণনাশের আতঙ্কে নিজের দোকানেও যেতে পারছে না ওই ব্যবসায়ী। এই অবস্থায় কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত ওই ভাড়াটিয়া এবং জমির মালিক। তবে যদিও এই ঘটনায় কালিয়াচক থানায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ধানের সোনা টোনা এগুলো ছিল, সব নিয়ে চলে গেছে, টাকা নিয়ে গেছে, বাড়ির যত।
কিছু ক্যাশ কিছু
কি হয়েছিল?
কী হবে, ভোর চারটা বেলা পনেরো বিশ জন, মানে বিশ পঁচিশ জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এই এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে,
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব গিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে, কেন করলো কিছু?
হ্যাঁ, কারণ বুঝতে পারছি না কেন করলো।
কালি কালিয়াচক মাস্টারপাড়া মোহাম্মদ নগরে আমাদের মোটামুটি চোদ্দ শতক জায়গার মধ্যে আমরা দু হাজার উনিশ সাল থেকে ঘর বাড়ি করে বসবাস করছি। আর চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, তিনটা আমাদের রুম ছিল, কল, পেচ্ছাপ পায়খানা, আর্সেনিক, ইলেকট্রিক বিলও ছিল। এবার কালকে ভোর সাড়ে চারটা থেকে সাড়ে চারটা থেকে আলিম আলিম ফারেক, নাসিম আর ওদের দলবল, মানে ওরা গুন্ডা মাফিয়া, ওদের ওদের দলবল মোটামুটি আশি নব্বই জনকে নিয়ে আমাদের ঘর বাড়িতে বাড়িতে চড়া হয় ডাইরেক্ট। হওয়ার পরে আমাদেরকে ঘরে বন্ধ করে, আমার ভাড়াটিয়াকে বন্ধ করে, আমার যে ভাড়াটিয়া থাকে তাকে পুরো শরীরে মারপিট করেছে, কাপড় ধরে টেনেছে। প্লাস যা আমাদের ঘর বাড়িতে সামান ছিল উম, চাপার খাট ছিল, বাক্স ছিল, তারপরে আমাদের জমি জায়গায় দলিল পত্র ছিল, সোনার গহনা ছিল তিন চার ভরির মতো, টাকা পয়সা গুলো সব লুট করে বেরিয়ে আহ, বেরিয়ে গে মানে সব লুট করে।
তৃণমূলের জমি মাফিয়া মাফিয়া দুষ্কৃতীরা মালদা জেলায় প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে। আমরা দেখলাম কালিয়াচকে একটা পরিবার তাদের বাসের জন্য জমি জায়গা কিনেছে, লিগাল কাগজপত্র থেকে সমস্ত কিছু আছে, কিন্তু তাদেরকে সেই জমির দখল দিবে না, অন্যেরা দখল নেবে তৃণমূলের মাফিয়ারা। করতে গিয়ে সেই পরিবারের সকলকে প্রচন্ডভাবে মারধর করছে। তারা পুলিশে কমপ্লেন করলো, পুলিশ নিরুত্তাপ।
অলরেডি কনসার্ন থানার যারা অফিসার তারা ইনভেস্টিগেশন স্টার্ট করেছে এবং আমাদের কাছে যা রিপোর্ট তাতে দুজন বা তিনজন আসামি already arrested. According to law যারা আসামি তারা পেনালাইজড হবে, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. R BJP কি বলছে একটু বিজেপিদেরকে বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলো অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। বাংলায় অপরাধীরা অপরাধ সংগঠিত করলে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যায়।